আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে Naimur Academy নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের ইতিমধ্যে জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন চলতেছে। তো আগামী 20/7 তোমাদের জুলাই মাসে তোমাদের ইংরেজি মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা সেই মূল্যায়নের একটা নমুনা কোশ্চেন আমরা দেখার ট্রাই করব এবং আমরা চেষ্টা করব জানতে যে আসলে পরীক্ষার সময় কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং কোন ধরনের টপিকগুলো তোমরা পড়তে পারলে তোমরা পরীক্ষায় ভালো স্কোর করতে পারবা। তো আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখলে ভিডিওটা তোমরা অনেক কিছু জানতে পারবে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমরা যদি আমার স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পারবা যে এখানে আমাদের এই যে ষান্মাসিক মূল্যায়ন আছে সেটা হচ্ছে তোমার পেজ 1 to 78 পর্যন্ত দেওয়া আছে এবং ওই পেজগুলো অনুপাতে যদি আমরা চিন্তা ভাবনা করি তো এখানে আমাদের কিছু চ্যাপ্টার দেওয়া আছে, যেমন বিউটি ইন পোয়েট্রি। তো আমাদেরকে অবশ্যই বিউটি ইন পোয়েট্রিটাকে পারতে হবে, বা আমাদের সরকার যে বর্তমানে যে নিয়ম দিয়ে দিয়েছে বা যে চ্যাপ্টারগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে বা আমাদের যেই পেজগুলো কথা বলা হয়েছে সেই পেজ অনুপাতে আমাদের এই চ্যাপ্টারগুলো আমাদেরকে অবশ্যই শেষ করতে হবে। আর তাছাড়া এখানে আমি কিছু তোমাদের জন্য নমুনা টপিক লিখে রেখেছি। তো অবশ্যই তোমরা এই চ্যাপ্টারগুলো শেষের পাশাপাশি এই নমুনা কোশ্চেনগুলো বা টপিকগুলো তোমরা দেখে নিবা, যাতে তোমরা পরীক্ষা আরও ভালো আনসার করতে পারো। তোমরা যদি লক্ষ্য করে দেখো, এখানে আমি অলরেডি বিউটি ইন পোয়েট্রি, তারপর the Bizu festival, language এবং পাওয়ার এবং paraphrasing and rephrasing and writing cohesively, এই টপিকগুলো আমাদেরকে, এই চ্যাপ্টারগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। আর তোমরা যদি এই চ্যাপ্টারগুলো শেষ না করে থাকো তাহলে তোমরা কিন্তু আমার ইউটিউবের লিঙ্ক থেকেই এই চ্যাপ্টারগুলো দেখে নিতে পারো। তারপরে দেখো, এই চ্যাপ্টারের পাশাপাশি আমাদেরকে কিছু টপিক নিয়ে জানতে হবে বা টপিক সম্পর্কে আলোচনা করতে হবে বা টপিকগুলো আমাদের অবশ্যই পারতে হবে। যেমন এখানে খেয়াল করে দেখো যে এই যে টপিক হচ্ছে, আচ্ছা আমরা একটু কালারটা চেঞ্জ করে নিলাম, এই হচ্ছে টপিক। আচ্ছা, তাহলে এক নম্বর টপিক হচ্ছে how to write a summary of any text. তাহলে আমাদের প্রথম টপিকটা হচ্ছে যে আমাদের কীভাবে একটা সামারি লিখতে পারি একটা টেক্সটের। তো আমি যদি তোমাদেরকে দেখাই যে সামারি আসলে কীভাবে লিখতে হয়, হ্যাঁ, রাইট আ সামারি, সরি এটা ওকে, যে এর মানে হচ্ছে যে আমাদেরকে একটা যে কোনো একটা text, it can be a story or it can be a poem, আমাদেরকে এটা সারাংশ বা সারমর্ম লিখতে জানতে হবে কীভাবে। আচ্ছা, দেন হচ্ছে যে learn how to describe the poem, অর্থাৎ কীভাবে একটা পোয়েমকে ডিসক্রাইব করতে হয়। এবং একটা তোমরা জানো, তোমাদের যদি বলি বিউটি ইন পোয়েট্রিতে দুইটা পোয়েম দেওয়া আছে, একটা I wonder lonely the cloud আর একটা কিং সোলেমান বিলকিস সম্বন্ধে একটা কবিতা আছে। তো এই কবিতাগুলো কীভাবে লেখা হয়েছে বা এর টাইপগুলো কি, এটা আমার জানতে হবে অবশ্যই।
Learn what is scheme, sorry এখানে রাইম স্কিম হবে। তো তাহলে আমাদেরকে রাইম স্কিম সম্পর্কে জানতে হবে। ওকে, তো আমি এটা কারেকশন করে নিব একটু পরে। আচ্ছা, learn that what is simile or metaphor. হ্যাঁ, ওকে, আমাদেরকে অবশ্যই সিমিলি এবং মেটাফোর সম্পর্কে জানতে হবে। How to describe graph and chart, তো আমাদের কীভাবে এটা গ্রাফ এবং চার্ট ডিসক্রাইব করতে হয় সেটা আমাদের জানতে হবে। তো এখানে একটু টাইপিং মিস্টেক আছে, সেটা আমি ওখানে ক্লিয়ার করে নিচ্ছি। তো what is rhyme scheme, okay, আচ্ছা, আমাদেরকে অবশ্যই রাইম স্কিম জানতে হবে। তারপর হচ্ছে যে learn what is simile or metaphor. Okay, তো আমাদের সিমিলি এবং মেটাফোর সম্পর্কে ধারণা থাকতে হবে, যেটা বাংলা উত্তর যদি আমি বলি রূপক। ওকে, তাহলে আমাদের how to describe and graph and chart, আমাদেরকে অবশ্যই জানতে হবে একটা গ্রাফ এবং চার্টকে কীভাবে লিখতে হয়। তো আমরা যদি টেক্সট ওয়াইজ, যেমন আমরা বিউটি ইন পোয়েট্রি যদি খুলে দেখি এখানে কী দেওয়া আছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করে দেখো। যদি এখানে আসো beauty in poetry page 1 to 18, তো এখানে দেখো বিউটি ইন পোয়েট্রির ভিতরে চমৎকার কিছু ডিরেকশন দেওয়া আছে। তোমাদেরকে কিন্তু অবশ্যই এই ডিরেকশনগুলো কিন্তু পারতে হবে। এগুলো পারা ছাড়া কিন্তু আমরা পরীক্ষাতে তেমন ভালো স্কোর করতে পারবো না। আর তারপরে দেখো সেগুলোর পাশাপাশি আমাদেরকে কিন্তু এখানে একটা ট্যাগ দেওয়া ছিল, ওই ট্যাক্সটাও আমাদের কিন্তু পড়া হয়েছে এই চ্যানেলের ভিতরে। এবং তোমরা দেখো এখানে একটা চমৎকার কবিতা দেওয়া ছিল, এই কবিতাটাও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়েছে। তোমরা অবশ্যই এই কবিতা ভালো করে দেখে নিবা যদি না দেখে থাকো। আর তার পাশাপাশি তোমরা দেখো এই কবিতার মধ্যে অনেকগুলো ডিরেকশন দেওয়া আছে, সেই ডিরেকশনগুলো তোমাদেরকে খুব ভালোভাবে জানা থাকতে হবে। না জানা না থাকলে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবা না। এরপর দেখো এখানে কিছু ডিরেকশন দেওয়া ছিল কবিতা, সেটা আমরা অলরেডি সলভ করেছি। এবং এখানে আমাদের কিছু সিমিলি ছিল, যেটা আমি বলছিলাম একটু আগে যে আমাদের সিমিলি এবং মেটাফোর সঙ্গে জানতে হবে। তবে দেখো এরপরে আমাদের কিন্তু মানে যদি একটু পেজগুলো আমরা যদি নিচে স্ক্রল করি বা আমরা যদি একটু আচ্ছা, তারপর দেখো এখানে একটা চমৎকার বলি কি আছে এটা, আচ্ছা, তো এখানে একটা চমৎকার পয়েম আছে I wander not the cloud, William ওয়ার্ডসওয়ার্থের। তো এই পয়েমটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এমন হতে পারে পরীক্ষার সময় তোমাদেরকে বলতে পারে এই একটা স্ট্যাঞ্জা, এই স্ট্যাঞ্জার তোমাদের সামারি লিখতে দিতে পারে যে write the summary of I wander lonely the cloud, or maybe write the summary of this stanza. এবং এমন হতে পারে যে তোমাদেরকে স্ট্যাঞ্জা বা রাইম স্কিমগুলো লিখতে দিতে পারে বা এটাকে ব্যাখ্যা করতে পারে তোমার নিজের ভাষায়, অথবা তোমাদেরকে এটা নতুন নিজের মধ্যে একটা কবিতা বানিয়ে দিতে পারে বা নিজেকে তোমার নিজেদেরকে একটা কবিতা বানিয়ে লিখতে বলা হতে পারে। আচ্ছা, আমরা যাবো একটু নিচে যাই অন্য চ্যাপ্টারে, যেমন ওকে, আমরা একটু বিজু ফেস্টিভ্যালের দিকে যাই। বিজু ফেস্টিভ্যাল, এই তো, আচ্ছা আমরা বিজু ফেস্টিভ্যাল চলে আসলাম। এখন বিজু ফেস্টিভ্যাল কী ধরনের প্রশ্ন হতে পারে? তো বিজু ফেস্টিভ্যাল বেসিক্যালি একটা চাকমাদের একটা উৎসব, সেটা কিন্তু আমাদের নবান্ন উৎসবের সাথে কম্পেয়ার করা হয়েছিল। এখানে দুইটা মেন ক্যারেক্টার ছিল, মধুমিতা এবং হচ্ছে মাহমুদ। তাদের মধ্যে একটা বাসে কনভারসেশন হয়েছিল। হওয়ার পর তাদের সাথে কথা হয়েছিল এবং হচ্ছে তারা চাকমা ফেস্টিভ্যাল নিয়ে কথা বলছে, যেটা আমাদের নবান্ন উৎসবের সাথে কম্পেয়ার করছে। তো এমন হতে পারে তোমাদেরকে এই টেক্সটটা দিতে পারে, দেওয়ার পর বলতে পারে যে এটার সামারি লিখো, হ্যাঁ, বা এই টাইপের কিছু একটা আসতে পারে। তো বিজু ফেস্টিভ্যাল তো আমার যতটুকু আইডিয়া আছে এখান থেকে সামারি দিতে পারে। আচ্ছা, তো এই ছিল আমাদের বিজু ফেস্টিভ্যাল। এই টপিকগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চ্যানেলে দিতে পারো। আর তোমরা অবশ্যই এই অফ the শেষে যে লাস্টে যে ডিরেকশনগুলো দেওয়া আছে 2.3.6 এই টাইপের, এই ডিরেকশনগুলো অবশ্যই তোমরা চেষ্টা করবা যেন কমপ্লিট করে ফেলো। তারপরে দেখো তোমরা যদি কোথায়, আচ্ছা আমরা একটু ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ারে চলে যাব। আচ্ছা ওকে, ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ার, সরি আমরা মনে হয় আগে চলে আসছি। ওকে, সো ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ার, আচ্ছা বিজু ফেস্টিভ্যালের পরে হয় আমার এখন আমাদের ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ারে চলে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা ল্যাঙ্গুয়েজ পাওয়ার থেকে কী ধরনের কোশ্চেন হতে পারে? ওকে, তো এই ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ার নিয়ে আমরা আলোচনা করেছি প্রিভিয়াস ভিডিওগুলোতে, তোমরা চাইলে দেখতে পারো। এবং এই সবগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওতে সলভ করেছিলাম এবং এগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, অথবা তোমরা যদি চ্যানেলের প্লে লিস্টে যাও সেখানে তোমরা পেয়ে যেতে পারো। তারপরে দেখো এখানে আমরা কিছু ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করেছিলাম, ল্যাঙ্গুয়েজ এবং সে সম্পর্কে আমরা কিছু ডিরেকশন সলভ করেছি। এবং তোমাদের অবশ্যই যে এখানে যে ডিরেকশনগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পারতে হবে এবং এগুলোর ভিতরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষার প্রশ্নটা হচ্ছে যে এরকম যে খুব বেশি যেমন যে কঠিন হবে ব্যাপারটা এরকম না। আর তোমরা যারা ডিরেকশনগুলো ভালোভাবে করেছো এবং টেস্টগুলো খুব ভালোভাবে পড়াশোনা করেছো, আশা করি তাদের জন্য এটা খুব সহজ হতে যাচ্ছে পরীক্ষাটা। তো ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ার থেকে তোমাদের ডিরেকশন ওয়াইজ অথবা কোনো কিছু প্রশ্ন আসতে পারে। এখন আমরা যে 4 নম্বর চ্যাপ্টারে চলে আসি প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিংয়ে। সো এখানে আমাদের প্যারাফ্রেজিং অথবা রিফ্রেজিং নিয়ে কোনো কোশ্চেন থাকতে পারে। যেমন আমাদের এখানে একটা গ্রাফ দিতে পারে, গ্রাফ দিয়ে বলতে পারে যে write the summary of the graph or describe the graph in your own words. তো আমাদের এখানে গ্রাফ রাইটিং আসতে পারে। যেমন আমরা যদি একটু দেখি, এখানে একটা গ্রাফের চিত্র দেখতে পাচ্ছি আমরা। এমন হতে পারে, সরি আমার মার্কারটা কাজ হচ্ছে না, আচ্ছা ওকে। সো দেখো এটা একটা গ্রাফ, এই গ্রাফের ভিতরে হচ্ছে যে আমাদের ফিমেল এডুকেশন দেওয়া হয়েছে যেটা 2011 to 2019। তো এই গ্রাফ অনুযায়ী আমাদের ডিসক্রাইব করতে পারে বা প্রশ্ন এরকম হতে পারে, হয়তো বা এক্স্যাক্টলি এই গ্রাফটা নাও দেওয়া থাকতে পারে বা সিমিলার ওয়ান, অথবা এটা যেহেতু ফিমেল এডুকেশন দিচ্ছে সেখানে ফিমেল এডুকেশনের পরিবর্তে অন্য কিছু থাকতে পারে।
বাট যেহেতু এখন ফিমেল এডুকেশন এখানে দেওয়া আছে, আমি যদি একটু ব্যাখ্যা করি এখানে কি আছে এক্স্যাক্টলি। তো এখানে 2011 থেকে 2019 পর্যন্ত ফিমেল এডুকেশনের রেটটা দেওয়া আছে। আমরা যে লম্বা বা এই দাগটা দেখতেছি এটা হচ্ছে একটা পার্সেন্টেজ, যেমন 0%, 5%, 10%, 11%, 20%, 25, এরকমভাবে 45% আছে। এবং আমরা 2011 সালে লক্ষ্য করি এখানে তোমার ফিমেল এডুকেশন ছিল 30% একটু কম। তারপরে যদি 2012 দেখি তাহলে একটু বেশি ছিল, এবং 2013 দেখলে এটা একটু কম ছিল 30% থেকে, বা নিয়ারলি অ্যাবাউট 28%। তারপর দেখো 2014 থেকে 2019 যেটা ছিল ফিমেল এডুকেশন পার্সেন্টটা একদম 45 থেকে একটু কম, বাট আমরা যদি অ্যাপ্রক্সিমেটলি একটু গ্যাস করি তাহলে এটা 43% বা 42% হতে পারে অ্যারাউন্ড। তো এরকম কোশ্চেন আসার সম্ভাবনা আছে তোমাদের। তবে এই একটা কথা শিওর যে তোমরা যদি এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে থাকো, যেমন এই ডিরেকশনগুলো, তো এই ডিরেকশনগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে থাকো আসলে প্রশ্নটা খুবই সহজ হবে। তবে প্রশ্নের ভিতরে তোমাদের অবশ্যই টিম ওয়ার্ক থাকবে এবং টিম ওয়ার্কের ভিতরে তোমাদেরকে কিন্তু দলীয় কাজ থাকবে এবং ইন্ডিভিজুয়াল কাজ থাকতে পারে। এবং তোমরা যদি প্রিভিয়াস অলরেডি তোমরা কিন্তু অনেকগুলো এক্সাম দিয়ে দিয়েছো এবং তোমাদের ইংলিশ এক্সাম কিন্তু 22শে জুলাই। তো আশা করি তোমরা যদি আমি যেভাবে দেখাইলাম যদি এভাবে তোমরা প্র্যাকটিস করো আশা করি তোমরা এক্সামে খুবই ভালো পারফর্ম করতে পারবা। তো এখানে দেখো আর আমাদের আরেকটা ডিরেকশন আছে 4.41-এ, এখানেও একটা গ্রাফ আছে। তো আমি যতটুকু বুঝি প্যারাফ্রেজিং এবং রিফ্রেজিং তোমাদের একটা গ্রাফ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এখানে দেখো various cause of leaving school of female students. তো এখানে ফিমেল স্টুডেন্টদের অনেকগুলো কারণ দেখিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কারণ আছে এবং এগুলো পার্সেন্টেজ, হ্যাঁ 30%, 20%, 10%, হ্যাঁ 14%। তো এরকমভাবে পাশে যাবে দেওয়া আছে। এবং এরকম হতে পারে তোমাদেরকে গ্রুপ ওয়াইজ দিতে পারে বা একটা গ্রাফ, সেখানে তোমরা এগুলো সলভ করবে। এমন হতে পারে তোমাদেরকে কিছু হাউস বক্স দেওয়া থাকতে পারে, বক্সগুলো তোমরা ক্লিয়ার করবে, অথবা তোমাদেরকে এরকম পাই চার্ট দেওয়া থাকতে পারে পাই চার্টটা সলভ করতে। আমরা যদি একটু বোঝার চেষ্টা করি আসলে পাই চার্টটা কি, গ্রাফটা হচ্ছে তোমাদের এরকম থাকে, যেরকম দেখাই এরকম লম্বা লম্বা, হ্যাঁ, এবং টাইম লাইন দেওয়া থাকে, এখানে পার্সেন্টেজ দেওয়া থাকে যদি গ্রাফের ক্ষেত্রে। আর পাই চার্টের ক্ষেত্রে হচ্ছে যে জিনিসটা একটু গোল থাকবে, এরকম গোল, এরকম পার্সেন্টেজ দেওয়া থাকবে 10% অথবা সরি আমি এটা যদি একটু ছোটো করি, হ্যাঁ 10, 20 অথবা 30 এরকম পাই চার্ট বলে গোল থাকবে এবং গ্রাফে বলা লম্বা লম্বা থাকবে। এখন যদি আমরা একটু পাই চার্টটা বোঝার চেষ্টা করি আসলে এখানে কী দেওয়া আছে, ওকে, তো এখানে একটা পাই চার্ট আছে যেটা হচ্ছে household chores done by family member. তো এখানে 60%, 20%, 10%, হ্যাঁ 10%। তো এগুলা এই চোর সম্পর্কে এখানে পার্সেন্টেজ দেওয়া আছে। এখানে বাড়ির কাজ বেশিরভাগই এটা মা করে থাকে, তারপরে 20% তার মেয়ে করে থাকে, আর 10% সান এবং ফাদার। তো এরকমভাবে ব্যাখ্যা আসতে পারে তোমাদেরকে। বেসিক্যালি তোমরা যদি ফিমেল এডুকেশন নিয়ে একটু ইয়ে করো তাহলে তোমরা অবশ্যই পারবা। আবার দেখো এখানে সেটা অনুযায়ী একটা গ্রাফ দেওয়া আছে, তা আশা করি তোমরা এই গ্রাফগুলো আমার চ্যানেলে পেয়ে যাবা। তো ভিডিওটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, অবশ্যই লাইক করবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আশা করি তোমরা সাজেশন অনুযায়ী তোমরা পড়তে পারো তাহলে তোমরা অবশ্যই এক্সামে খুব ভালো করতে পারবা। আর ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।